26,000 চাকরি বাতিল যাওয়ার পর একজন চাকরি যাওয়া প্রার্থী কি বললেন? দয়া করে নাম প্রকাশ করবেন না। আমি একজন 2016 এর SSC চাকরি প্রার্থী। পরবর্তীতে নিজের যোগ্যতায় চাকরি পাই। নিম্নবিত্ত পরিবারের বড় সন্তান আমি। অভাব অনটনের মধ্যেও বিএড করি, ফার্স্ট প্যানেলে চাকরি পাই, 9-10 ক্যাটাগরিতে। যদিও এসব এখন বলে লাভ নেই। আমি একজন মানুষকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সে ছোট একটা দোকান চালায়। হ্যাঁ, আমি মেয়ে হয়েও চাকরি করেও একটা ছেলের হাত ধরেছিলাম, যার মোটা টাকা বা সরকারি চাকরি কিছুই ছিল না। আমাদের ছোট্ট একটা ছেলে হয়েছে, হোম লোন নিয়ে একটা বাড়ি করেছি, পুরো শেষ হয়নি, মাথা গোঁজার মতো। আজ আমার সব শেষ। আমার ছেলে আর স্বামীর মুখের দিকে তাকিয়ে আমাদের অন্ধকার দিনের কথা ভেবে ভয় পাচ্ছি। শেষে লোন পাওনাদারদের থেকে বাঁচতে হয়তো আমাকে এ পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমার একটা postal life insurance করা আছে, ওটা দিয়েই হয়তো ওরা দেনা পরিশোধ করবে। একমাত্র এই একটা পথ খোলা। আপনাদের কাছে সহানুভূতি চাই না, একটু আশীর্বাদ করবেন যেন আমার স্বামী সন্তান ভালো থাকে। একটু আশীর্বাদ চাই। আমার যোগ্য সহকর্মীরা, আপনাদের জন্য সমবেদনা আর এক বুক ভরা কান্না। ভালো থাকবেন। এই কথাটি ব্যক্ত করলেন 2016 এর SSC চাকরি প্রার্থী।